লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে একটা স্পেশাল ফ্রাইড রাইস দেখিয়েছিলাম, যেটা কিনা ফিশ সস কিংবা অয়েস্টার সস ছাড়াই করে নেওয়া যায়। আমি সেদিন এরকম একটা ফ্রাইড চিকেনের সঙ্গে রাইসটা পরিবেশন করেছিলাম, কিন্তু চিকেনের রেসিপিটা সেদিন দেইনি, বলেছিলাম নেক্সট এপিসোডে দেব। তো আজকে সেই স্পেশাল চিকেনটাই নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখিয়ে দিচ্ছি এর ফুল রেসিপি। এটা বাইরে থেকে ক্রিস্পি হবে, কিন্তু ভেতরে জুসি থাকবে। আমি বলবো না যে এটা রেস্টুরেন্টের মতো টেস্ট, আমি বলবো এটা রেস্টুরেন্টের চাইতেও বেশি সুস্বাদু। ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, দেখছেন মায়ের রান্নাঘরে আমি চ্যানেলটি। চিকেনটি ভাজার জন্য আমরা এখানে নয় পিস ব্রয়লার চিকেন নিয়েছি। বড় পিস হলে চিকেনটা ভাজতে অনেক সময় নেয়, তাই মিডিয়াম পিস করে নিয়েছি। শুরুতেই কালারের জন্য দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, মরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়া দিলাম আধা চা চামচ, সাদা ও কালো দুটো সমান সমান করে গোলমরিচের গুঁড়ো নিয়েছি, চাইলে যে কোনো একটাও দিতে পারেন। দিচ্ছি সয়া সস আর টমেটো কেচাপের একটা মিশ্রণ। গরম মশলা দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ। দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু সয়া সসে অনেকখানি লবণ থাকে। এবার আমরা এটাকে ভালো করে মাখাবো। আমরা এটাকে যেহেতু ম্যারিনেশনের জন্য এক ঘন্টা ফ্রিজে রাখবো, তাই এখনই কিন্তু লেবু অ্যাড করব না, ভাজার সময় লেবু যোগ করব। আপনারা যদি ইনস্ট্যান্ট ভাজেন তাহলে কিন্তু এখনই লেবুটা লেবু রসটা ব্যবহার করতে পারেন। দেখুন কেমন কালার চলে এসছে। আমরা আদা ও রসুন যোগ করতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম আদা বাটা আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ। এবারে একটা ডিম ফেটে রেখেছিলাম, প্রয়োজন অনুযায়ী ফেটানো ডিমের অংশটা ব্যবহার করছি। সবগুলো ইনগ্রেডিয়েন্টস আমাদের মাখানো শেষ। এবারে একটা র্যাপিং পেপারে এরকম মুড়ে এক ঘন্টার জন্য আমরা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব। হাতে সময় না থাকলে চাইলে ইনস্ট্যান্টও ভেজে নিতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাকে এখনই লেবুর রস অ্যাড করে নিতে হবে। চলে এলাম এক ঘন্টা পর, এইরকম এক পিস লেবুর রসটা চিপে দিয়ে দিচ্ছি। কোটিং করার জন্য আমরা এখানে দুই টেবিল চামচ ময়দা ও এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এই রেশিওতে এই ড্রাই মিশ্রণটা আগেই তৈরি করে নিয়েছি। এখন মাখানোর জন্য যতটুকু লাগবে ততটুকু এখান থেকে নিয়ে নিয়ে আমরা ব্যবহার করব।
আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবারে এখান থেকে একটা একটা করে নিয়ে ছেড়ে দিচ্ছি। chicken ভাজার ক্ষেত্রে খেয়াল রাখবেন তেলটা যেন প্রপার গরম হয়, নয়তো কোটিংটা খুলে যেতে পারে। পাঁচ ছয় মিনিট প্রথমবার এটাকে আমরা ভেজে নেব। তারপর এটাকে আবার আমরা দশ মিনিট রেস্টে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। ভিউয়ার্স, প্রথমবার আমাদের chicken ভাজা শেষ। পাঁচ ছয় মিনিট ভাজার পর আমাদের এইরকম কালার যখন চলে এসছে তখন আমরা এগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। দশ মিনিট চিকেনটা রেস্টে রেখে ঠান্ডা করে নিয়ে সেকেন্ড টাইম ভাজতে চলে এলাম। এবারও কিন্তু আগে থেকে তেলটা গরম করে নেবেন। এখন আর বেশি নয়, দু তিন মিনিট উপর নিচ করে এটাকে ডিপ ব্রাউন করে আমরা ভেজে নেব। সেকেন্ড টাইম ভাজার ফলে যেটা হয়, বাইরের অংশটা ভীষণ রকমের ক্রিস্পি হয়, আর আমরা যেহেতু লেবুর রস ব্যবহার করেছি ভেতরটা অনেক জুসি হবে। বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্টগুলোতে কিন্তু এইরকম স্টাইলে চিকেনটা ভেজে থাকে। আমার ভাজা শেষ, পরিবেশনে চলে এলাম। ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই স্টাইলের চিকেনটা ট্রাই করবেন। ভালো লাগলে আপনার ফ্রেন্ড ফ্যামিলি সবার সঙ্গে শেয়ার করতে পারেন। চাইলে এরকম ফ্রাইড রাইসের সঙ্গে পরিবেশন করতে পারেন, অথবা বিকেলের নাস্তা অথবা ভাত কিংবা পোলাওর সঙ্গে গরম গরম পরিবেশন করুন। ভালো লাগলে মায়ের রান্নাঘরে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। আজকের মতো আমি রোকসানা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।